দর্শক, আধা ঘন্টার মধ্যে আমি আমার কাজ শেষ করে আইয়ে পড়লাম আমার পছন্দের জায়গাটায়। যে এই জায়গাটা না দেখলে আসলে সকালে খাওয়ানি হজম হয় না কইতে গেলে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে আসলে গাছে ফল হইয়া রয়েছে, লেবু, তারপরে এই যে অরেঞ্জ হয়ে রয়েছে। তো যারা যারা আহেন না অবশ্যই কিন্তু সময় সুযোগ লাগে ইতালিতে আইয়ে পারবেন, আইয়া ঘুরে ঘুরে যাইবে। যারা আর কি শীত পছন্দ করেন বেশি তাদের জন্য আমি বলবো যে ইতালিটা অনেক বেশি পছন্দের হইবে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, এইগুলো হচ্ছে আমাদের যে গাছ আছে আমাদের, ওই যে হচ্ছে আমাদের বাসা। সো এইগুলো সব হচ্ছে ভাগ ভাগ করা। এখানে যেহেতু টোটাল ছয়টা ফ্ল্যাট আছে, এই জায়গায় ছয়টা জমি আছে, ছোট ছোট, বেশি বড় না আবার বেশি ছোট না বলা আছে। সো এগুলো হচ্ছে আমাদের, এই যে ছোট ছোট কাঁচামরিচ হয়ে রয়েছে এগুলোর মধ্যে। এই যে কাঁচামরিচ, ওই যে এক প্রকার কি কাঁচামরিচ জানি, একদম ছোট ছোট, খুব ঝাল হয় এই কাঁচামরিচগুলো, এই যে এগুলো। তারপরে এই জায়গায় টমেটো গাছও আছিল, যদিও বাবাই গাছগুলোরে সব উঠাই ফেলাইছে, বর্তমানে গাছগুলো নাই। আর যেহেতু ইতালিতে বর্তমানে বৃষ্টি পড়তে আছে, বৃষ্টির কারণে আসলে এই গাছগুলো আরো বাড়তে আছে। এই যে এগুলোর মধ্যে কাঁচামরিচ ভরা, পাতার গাছ সমান, যার কারণে আর কি ভালো করে বোঝা যাইতেছে না। এই যে কাঁচামরিচ, এগুলোর মধ্যে অভাব নেই। এই যে এই পাশে আরেকজন জানি কি গাছ লাগাইছে, বড় একটা ফল গাছ। সো এই ধরনের গাছগুলো দেখতে আসলে আমার কাছে অনেক বেশি পছন্দের। ওই পাশে ওরা কিছুই লাগায় না, নর্মাল গাছ। তারপর এই পাশে এরাও কিছু আসলে লাগায় না, নর্মালভাবেই রাখিয়ে দিছে। সো আমরা আসলে কিছু লাগাইছি। তারপর এই পাশের একজনে আসলে ধনিয়া পাতা লাগাইছে, এই জায়গা দেখতে পাইতেছেন এগুলো। ওরা আসলে কোনো একটা ধর্মীয় দেশের লোকজন, সম্ভবত মরক্কোর লোক, যার কারণে আর কি ওরা এই গাছগুলো লাগাইছে। ওরা এই গাছগুলো খাইতে অনেক বেশি পছন্দ করে। আর অনেক অনেক জিনিস আসলে এই জায়গায় লাগাইছে, এগুলোর মধ্যে অভাব নেই, গাছগাছালির কোনো অভাব হয় না। অনেকেই আসলে অনেক রকমের গাছ লাগাইতে পছন্দ করে, কিন্তু আমার আসলে ব্যক্তিগতভাবে ফুল গাছ বলেন, তারপরে অন্য অন্য যে সৌন্দর্যের গাছগুলো আছে, ওই গাছগুলো আমার আসলে পছন্দের না। সবচেয়ে বেশি পছন্দ হয় এই যে তরি তরকারি ফলের এই গাছগুলো আমার অনেক বেশি পছন্দের। তো সকাল সকাল বাইরে হয়েছিলাম, একটা কাজ আছিল, কাজটা করতেই এখন বর্তমানে যাইতে আছি, আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। সেই হচ্ছে ইতালির বর্তমান আবহাওয়া। এই যে এইগুলো, এইগুলোর মধ্যে ভাগ ভাগ করে ময়লা ফেলাইতে হয়। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে আসলে গাছে ফল হইয়া রয়েছে, লেবু, তারপরে এই যে অরেঞ্জ হয়ে রয়েছে একদম মাথার উপরে। অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলো দেখলে আসলে। সো এবার আমার রাস্তা পার হয়ে ওই পাশে যাইতে হইবে, একটু অপেক্ষা করতে হইবে রাস্তা পার হইতে হইলে, আর নয়তো রাস্তা আসলে ওরা থামাইতে চায় না অনেক সময়, মানে ব্রেক করতে আসলে কেউই চায় না। দুই এক মিনিট অপেক্ষা করলে দেখা যায় যে অনেকে দূরে তো আস্তে আস্তে থামায়, একদম দাঁড়ে যদি গাড়িগুলো আইয়ে পড়ে রাস্তা পারাপার হওয়ার সময় অনেকে আসলে থামতে চায় না, বা একটু রিস্ক হয়ে যায় পার হইতে। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই আপনি তাড়াতাড়ি করে পার হইতে পারবেন, কিন্তু একটু অপেক্ষা করবেন, তাহলে আসলে জিনিসটা ভালো হয়।
আমার কাজটা হইতে আছে এই জায়গা, এই যে একটা ড্রাইভিং স্কুল আছে এই জায়গা। সো এই জায়গা আমার প্রায় আধা ঘন্টার মতো থাকতে হইবে, তারপরে আমি বাসায় চলে যাব। এই ড্রাইভিং লাইসেন্সের স্কুলগুলোর যে কি গুরুত্বপূর্ণ, এগুলো যারা আসলে ইতালিতে থাকে তারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে আউটোস্কলা। সো এখানে আমার অল্প একটু সময় থাকার পরে তারপরে আমি আসলে বাসার উদ্দেশ্যে পরে রওনা করতে পারবো। দর্শক, আধা ঘন্টার মধ্যে আমি আমার কাজ শেষ করে আইয়ে পড়লাম আমার পছন্দের জায়গাটায়। যে এই জায়গাটা না দেখলে আসলে সকালে খাওয়ানি হজম হয় না কইতে গেলে, এমন একটা জায়গা এখন আছি। এই যে সেই বিখ্যাত জায়গাটা। আর আজকে কিন্তু বেশ ভালো কুয়াশাও পড়ছে যদি একটু খেয়াল করেন। আর আকাশের অবস্থাটা দেখেন, মনে হয় যেন কোনো এক রাতে আমি আসলে ভিডিও করতেছি। আসলে না, এটা এখন দুপুর ঠিক সাড়ে এগারোটা বাজে ইতালিতে এখন। সো সাড়ে এগারোটার দৃশ্য বোঝা যাইতেছে না, মনে হয় যেন খুব সকালের দৃশ্য, আর নয়তো একদম সন্ধ্যা, যেই সময় আর কি রোদ থাকে না ওই সময়ের দৃশ্য। কিন্তু এখন যে দুপুর, বিশ্বাস করাটাই আসলে কষ্টের হইয়া যাইতে আছে। বিশাল এক ক্রেন আছে, এই জায়গাতে কাজ চলে। আসলে এই জায়গায় যখন কাজ চলে, নিচের যে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা সবসময় ব্লক করে রাখে। হ্যাঁ, মানে এই জায়গায় যারা চলাফেরা করে বা যাতায়াত করে গাড়ি নিয়ে, বা যারা আড়ে আর কি, এদের একটু অসুবিধা হয়। কারণ এই ক্রেনে করে কয়েক হাজার কেজি যখন উঠায়, তখন আসলে এই জায়গায় একজন লোক দাঁড়াই থাকে এবং ওই লোক হাতে একটা ই রাখে, ওইটার নাম কি করে, ওই একটা পাশে সবুজ আর একটা পাশে আর কি লাল থাকে। সো যখন আর কি দেখে যে গাড়িগুলো ব্লক করা দরকার, তখন আর কি ব্লক করে রাখে। তো যখন ব্লক করে পুরো রাস্তা একদম ভরে যায়, কারণ এই ক্রেনটা একটা বড় একটা ট্রাক থেকে কয়েক হাজার কেজি উপরে উঠায়, উড়াইতে উড়াইতে যেই পর্যন্ত না এই মালগুলো একদম উপরে না রাখে, এই পর্যন্ত আর কি রাস্তাগুলো ব্লক করে রাখে। কারণ ইউরোপের দেশের কাজ জানেনই তো যে এইসব দেশের আইন কানুন কি পরিমাণে শক্ত। সো যদি কোনো ধরনের সমস্যা হয় আসলে কি যে হইতে পারে, যার কারণে আর কি ওরা সবসময় সিকিউরিটি মান্য আর কি এই রাস্তায় কাজ করে। সো আজকে এই জায়গাতে তেমন কোনো কাজ চলতে আছে না। এই যে বাড়ির যা কিছু দেখতে পাইতে আছেন, এই যে লোহা, তারপরে এই যে পর্দা দিয়ে রাখছে, ভিতরে আরো অনেক কাজ চলতেছে, প্রায় ছয় মাস বছর ধরে আসলে কাজ চলতেছে। সো সব মালামাল কিন্তু এই ক্রেন দিয়েই কিন্তু উপরে উঠাইছে। সো একটু বিপদ লাগে যখন দেখি যে ক্রেন দিয়ে আসলে মালগুলো উপরে উঠায়। যদিও ওরা এমনভাবে উঠায় মানুষের সমস্যা অত একটা বেশি হয় না, তারপরও কয়েক হাজার কেজি উপরে করে যখন উঠায় জিনিসটা দেখতে একটু অন্যরকম লাগবে, এটাই স্বাভাবিক। এই যে এখানকার দৃশ্যটা ভালো লাগে আসলে। ইউরোপের দেশগুলা কে কেমনে দেখে আমি আসলে ওইটা কইতে পারি না। অনেকে আসে টাকা কামাইতে, আবার অনেকে আসে সুন্দর একটা জীবন কাটাইতে। তবে সুন্দর জীবন কাটানোর জন্যই আসলে বলতে পারেন ইউরোপের দেশগুলোতে থাকা। এই যে দেখতে পাইতেছেন কোনো ধরনের শব্দ নাই, কিচ্ছু নাই, কিন্তু চারপাশে এই যে আমাদের দেশে কিছুদিন পর পরেই এই রাজনীতির এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা। আসলে এইসব দেশে যে রাজনীতি হয় না কাইন্ডা ঠিক এরকম না, এইসব দেশেও রাজনীতি হয়, কিন্তু যারা আর কি রাজনীতি করে না তাদের উপর কিন্তু কোনো ধরনের চাপ নাই। যেমন এই জায়গায় দাঁড়ায় রয়েছি, এখন একটা রাজনীতির মিছিল গেল, যদি সমস্যা হয় পুলিশ ওদের সাথে সমস্যা করবে, যারা রাজনীতি করে না তাদের উপরে কোনো ধরনের সমস্যা হয় না।
সো আমাদের দেশে থাকলে এই সমস্যাটা দেখা যায় যে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি, কোনো ধরনের দোষ করি নাই, কিন্তু হঠাৎ করে দেখা গেল একটা পুলিশ আইয়ে গাড়ি ভরে লইয়ে গেল যে কেন আমি বাইরে হয়েছি। যাই হোক, এটা আমাদের দেশের চল, কিন্তু এইসব দেশে কিন্তু এরকম হয় না, বা হইলেও আমার লাগে এইসব ঘটে নাই, কখনো এরকম দেখিনি। বিভিন্ন রকমের মিছিল বলেন, পুলিশের বড় বড় গাড়ি বলেন, অনেক রকমের অনেক সমস্যা দেখছি, কিন্তু কখনো এরকম বিপদে আমি নিজে পড়ি নাই। সো যার কারণে আর কি এই দেশটা আমার মন থেকে অনেক পছন্দের। শুধু এই দেশ না, আমার মনে হয় ইউরোপের যতগুলো দেশ আছে সব দেশগুলোই এরকম, সবারই আসলে পছন্দের বলা যায়। তো যারা যারা আহেন না অবশ্যই কিন্তু সময় সুযোগ লাগে ইতালিতে আইয়ে পারবেন, আইয়া ঘুরে ঘুরে যাইবেন। যারা আর কি শীত পছন্দ করেন বেশি তাদের জন্য আমি বলবো যে ইতালিটা অনেক বেশি পছন্দের হইবে। আমারও আসলে শীত অতটা বেশি পছন্দ না, ইতালিতে তো শীত পড়ে এত শীত আমার পছন্দ না, তবে এখন যে শীত পড়তে আছে বা যে ড্রেস পরে আছি এই শীতটা ঠিক আছে, কিছুদিন পর হাত মোজা পরে থাকা লাগে ওই শীতটা আমার পছন্দ না। সো যারা যারা একটা শীত পছন্দ করেন অবশ্যই ইতালিতে আসবেন, কিছুদিন পর বরফ পড়তে আছে, বরফ দেখবেন। ইতালির অনেক অনেক শহরও তো এখন বরফ পড়া শুরু হয়ে গেছে। তো যারা যারা দেখতে চান অবশ্যই কিন্তু চলে আইবেন এখন, যারা আর কি ঘুরতে ফুরতে বেশি পছন্দ করেন বা যাদের সুযোগ আছে, আর যাদের সুযোগ নাই তারাও সুযোগ নিয়ে হইলেও চলে আসবেন, কারণ এই ধরনের জিনিসগুলো যদি না দেখেন তাহলে জীবনে অনেক কিছু মিস করবেন। সো গাইজ, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। এরকম ভিডিও পরবর্তীতে পাইতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।